স্বাগতম সবাইকে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমের একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য গতকালকে কিন্তু অনলাইনে কনফার্মেশনের কাজটি শেষ হয়েছে, অর্থাৎ ভর্তি নিশ্চয়নের কাজ শেষ হয়েছে। এখন আপনার প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী কোন গ্রুপে ভর্তি নিশ্চয়ন করেছে তাদের সংখ্যাটি আপনি কিভাবে বের করবেন সে প্রক্রিয়াটি দেখাচ্ছি। আমরা X I class dot gov dot B D এই ওয়েবসাইটে আসব। আসার পরে আমরা কলেজ ওভারভিউতে যাব। এখানে আমরা কলেজ নির্বাচন করে দেখব আপনি যে প্রতিষ্ঠানে দেখতে চাচ্ছেন। প্রথমে আমরা বোর্ড দিব, তারপর জেলা দিব, আপনার প্রতিষ্ঠান যে জেলায় সে জেলাটা উল্লেখ করবেন, তারপর থানা। তো আমি আমাদের সিরাজগঞ্জ সদরের একটি কলেজের দেখব যে অ্যাকচুয়ালি কনফার্ম করার পর কতগুলো আসন এখনো ফাঁকা রয়েছে। সো আমাদের জেলার একটি উল্লেখযোগ্য কলেজ হচ্ছে সিরাজগঞ্জ গভট কলেজ বা সরকারি কলেজ। সো আমি সিরাজগঞ্জ সরকারি কলেজটা সিলেক্ট করলাম। এখন আমরা একটু নিচের দিকে আসব, এসে দেখব যে বরাদ্দকৃত আসন আর কয়টি রয়েছে। এখানে শিফট ভার্সন ডিটেইলস ইনফরমেশন আপনারা পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে একদম ডান দিকে সায়েন্স, হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজের কতগুলো এখনো আসন ফাঁকা রয়েছে। দেখেন এখানে আঠাশ, আঠাশ এবং পঁচিশ, অর্থাৎ যে পরিমাণ আসন ছিল মোটামুটি বলতে গেলে ম্যাক্সিমাম আসনে কিন্তু ইতিমধ্যে ফিল আপ হয়ে গেছে এবং খুব কম সংখ্যক আসন রয়েছে। দেখা যাচ্ছে যে সায়েন্সে আঠাশটি রয়েছে, হিউম্যানিটিসে আঠাশটি এবং বিজনেস স্টাডিজে মাত্র পঁচিশটি সিট রয়েছে। আশা করছি দ্বিতীয় পর্যায়ে আবেদন যখন চলবে এটা ফিল আপ হয়ে যাবে। তো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের তথ্য আপনি দেখতে পারেন। এভাবে জাস্ট শুধু তথ্যগুলো একটু পরিবর্তন করে দেখবেন। এখানে বোর্ড, জেলা, উপজেলা এবং আপনার প্রতিষ্ঠান, এটা ক্লিক করলেই দেখবেন যে আপনার প্রতিষ্ঠান অ্যাকচুয়ালি কনফার্ম করার পর কতগুলো আসন ফাঁকা রয়েছে। খুবই একটি ইজি একটা প্রসেস। আমি এবার রাজশাহী অঞ্চলের একটা প্রতিষ্ঠানের তথ্য দেখবো আর কি। এই জন্য বোর্ড রাজশাহী, জেলা রাজশাহী সিলেক্ট করব। এখান থেকে যে কোনো একটা জেলা আমি সিলেক্ট করব। সো দেখবো যে অ্যাকচুয়ালি ওই জেলার এই প্রতিষ্ঠানে কয়টি আসন এখনো ফাঁকা রয়েছে। সো এখান থেকে আমি যে কোনো একটা কলেজ সিলেক্ট দিয়ে দিলাম। মানে আমি জাস্ট ওয়েটা দেখাচ্ছি যে আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার আমার প্রতিষ্ঠানে কতজন কনফার্ম করেছে সেটা কিভাবে বের করবো। এখন যতগুলো সিট বরাদ্দ এখন রয়েছে এটা থেকে আপনি আপনার বরাদ্দকৃত সিটগুলো বাদ দিলে আপনি বুঝবেন যে কতগুলো কনফার্ম করেছে, কারণ এখানে কিন্তু খুব অল্প সংখ্যক সিট অবশিষ্ট আছে দেখতে পাচ্ছেন। তার মানে আপনার প্রতিষ্ঠানে যদি দেড়শোটা সিট থাকে আগে থেকে, সেক্ষেত্রে যদি পঞ্চাশ জন দেখেন যে এখানে পঞ্চাশ।